আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে অনুরোধ করছি নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। স্বাগতম জানাচ্ছি আজকের বিশেষ আয়োজন ইসলামের আলোয় জীবন, একটি প্রশ্নোত্তর পর্ব, যেখানে আমরা জানব ইসলামের সুন্দর দিকগুলো, জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোকিত করার উপায়। আজ আমাদের সঙ্গে আছেন দুইজন প্রিয় ও শ্রদ্ধেয় আলেমে দিন, যারা কোরআন ও সুন্নার আলোকে আমাদের সামনে তুলে ধরবেন ইসলামের চিরন্তন শিক্ষা ও শান্তির বার্তা। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব, ইসলামের আলোয় জীবন প্রশ্নোত্তর আয়োজন। আসুন আমরা আমাদের প্রথম প্রশ্নটি রাখি সম্মানিত আলেমদের সামনে।
আমার প্রথম প্রশ্ন ফাহিম হুজুরের কাছে, ইসলাম কেন শান্তির ধর্ম হিসেবে পরিচিত? এক, ইসলাম শব্দের অর্থই শান্তি। ইসলাম শব্দটি এসেছে আরবি সালাম থেকে, যার অর্থ শান্তি, নিরাপত্তা ও আত্মসমর্পণ। ইসলাম মানে হল আল্লাহর আদেশে আত্মসমর্পণ করে শান্তি প্রতিষ্ঠা করা। অর্থাৎ মুসলমান সেই যে আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে শান্তির পথে চলে। দুই, ইসলামের মূল লক্ষ্য মানবতার শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, আল্লাহ ন্যায়বিচার, উত্তম আচরণ ও আত্মীয়দের সাহায্য করার আদেশ দেন। অর্থাৎ ইসলাম শুধু নামাজ রোজার ধর্ম নয়, বরং সামাজিক ন্যায়, সহানুভূতি ও শান্তিপূর্ণ সহাবস্থানের শিক্ষা দেয়। তিন, রাসূলুল্লাহ ছিলেন শান্তির দূত। মহান বি শাহ এর জীবন শান্তি ও ক্ষমার উজ্জ্বল দৃষ্টান্ত। তায়েফে আঘাত পাওয়ার পরও তিনি শত্রুদের জন্য দোয়া করেছিলেন, এরা জানে না, তাই ক্ষমা করুন। মক্কা বিজয়ের সময় তিনি ঘোষণা করেন, আজ তোমাদের জন্য কোনো প্রতিশোধ নেই, সবাই মুক্ত। সহিহ বুখারী। চার, ইসলামের দৃষ্টিতে নিরপরাধ মানুষ হত্যা মহাপাপ। কুরআনে বলা হয়েছে, যে কেউ এক নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা আলমাইদা পাঁচ তিন দুই। অর্থাৎ ইসলাম যুদ্ধ, হিংসা বা জুলুম নয়, বরং জীবন রক্ষা ও শান্তির নির্দেশ দেয়। পাঁচ, পারস্পরিক সম্মান ও সহনশীলতার শিক্ষা। ইসলাম শেখায় অন্য ধর্মের প্রতি ঘৃণা নয়, বরং সম্মান ও ন্যায়বিচার করতে হবে। ধর্মে কোনো জবরদস্তি নেই। সূরা আল-বাকারা দুই দুই পাঁচ ছয়। ছয়, সালাম শান্তির প্রতীক। মুসলমানরা একে অপরকে বলে আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। এই অভিবাদনেই ইসলামের শান্তির বার্তা প্রকাশ পায়।
সারাংশ: ইসলাম শান্তির ধর্ম, কারণ এটি শেখায় আল্লাহর প্রতি আনুগত্য, মানুষের প্রতি ভালোবাসা, সমাজে ন্যায় ও সহনশীলতা, জীবনে ও মনে শান্তি প্রতিষ্ঠা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার মূল কথা এই: ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা আমাদের শেখায় আল্লাহর প্রতি আনুগত্য, মানুষের প্রতি ভালোবাসা এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা। আমরা যদি সত্যিকার অর্থে ইসলামের শিক্ষা মেনে চলি, তবে আমাদের জীবন হবে সুন্দর, সমাজ হবে শান্তিময়, আর দুনিয়া ও আখিরাত উভয় জগতেই আমরা সফল হব ইনশাআল্লাহ। সমাপ্তি দোয়া ও বিদায় বাক্য। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনার তাওফিক দিন। তিনি যেন আমাদের অন্তরে শান্তি দান করেন, অন্যদের জন্য শান্তির কারণ বানান। সবশেষে বলছি, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।
আলহামদুলিল্লাহ, আজকের এই সুন্দর ও তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের আলোচনাটি ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী ও শিক্ষণীয়। আমাদের সম্মানিত বক্তা মহোদয় যেভাবে ইসলামের শান্তির বার্তা তুলে ধরেছেন, তা সত্যিই আমাদের অন্তর ছুঁয়ে গেছে। তার বক্তব্য থেকে আমরা শিখেছি, ইসলাম মানে শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার পথ। আমরা বক্তা মহোদয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করছি ভবিষ্যতেও তার কাছ থেকে আমরা এমন মূল্যবান দিক নির্দেশনা পাব ইনশাআল্লাহ। এই সুন্দর অনুষ্ঠানটির মাধ্যমে আমরা যেন ইসলামের প্রকৃত শিক্ষা নিজেদের জীবনে ধারণ করতে পারি, এটাই আমাদের সবার কামনা। পরিশেষে আমি ঘোষণা করছি, আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।